তোর বলতে হবে যে আজকে আমি ইচ্ছা করলাম যে আমার জীবনের সব।
খালি তোমার চোখের সামনে দেওয়া যায় না, আমার চোখের সামনে দেওয়া যায়, কিন্তু আমি তোর মতো ভেলভেল করে তাকায় থাকি না।
তুই দেখবি কেন? মায়া কি তোর প্রেমিকা নাকি? ও তো আমারও প্রেমিকা না। তোমার প্রেম। আসসালামু আলাইকুম।
পাগল নাকি আপনি? গরুর সাথে থাকতে থাকতে একদম বড় হয়ে গেছেন।
শান্ত নদীর মধ্যে চাইছে তোমায় ভালোবেসে হৃদয়ে ফেসে।
তুই কি আমগো বাড়ি যাইতাছস?
না তো।
তুই কই যাইতাছস তুই?
তরে কম যাব না।
হুম, বুঝছি, তুমি এই কারণে এই কয়দিন ধরে আমার সাথে পাট নিতাছো।
এই তুই তো আজারের কথা কস কেন রে? আমি পাট নিলাম কই?
পাট নয় তো কি, তুই আমারে কইছস তোর শরীর খারাপ। আরে এই কয়দিনে কলেজে আমি একা একা গেলাম, আর এইদিকে তুই ঠিকই মিলন ভাইয়ের সাথে।
বেশি বুঝে। রাস্তা দিয়ে যাইতেছিলাম, সামনে পড়ে গেছে, এনে কি আমার কিছু করার আছে?
ও, গ্রামে তো রাস্তা একটাই, গ্রামে আর কোনো রাস্তা নাই আর কোনো মানুষও নাই। যত দেখা তোর আর মিলন ভাইয়ের সাথে হয় ওই রাস্তা দিয়ে।
আচ্ছা, আমি না একটা কথা কিছুতেই বুঝতে পারতাছি না, তোর সমস্যা কোন জায়গায়? তুই এমন কে লেগে করতাছস?
আরে আমার কি সমস্যা তুই বুঝতাছস না? তুই যে এইসব কইরা বেড়াইতাছস, মামা মাম্মি জানলে তো আমারই আগে ধরবো।
ও আচ্ছা, বুঝতে পারছি। তুই এক কাজ কর, তুই আর আমার সাথে মিশিস না, আমাকে বাড়িতেও আর আসিস না। আর আব্বা আম্মা যদি কিছু জিজ্ঞেস করে বলবি তোর সাথে আমার সাথে ঝগড়া হয়েছে, শেষ।
তোমায় ভালোবেসে।
আপনি বেকেলের মতন সাইকেল নিয়ে আমার পিছে পিছে আসতেছেন কেন? কেউ যদি দেখা ফেলায় বুঝে যাইবো কিন্তু আপনি আমার পিছে লাইন মারতেছেন।
কি কও? আমি তেমন করে ভাইবা দেখিনি। কি করুন যায়?
এই কারণে যে আমি কইতে পারি না, কিন্তু সাইকেলটা নষ্ট হইলে মানুষ বুঝতো, কিন্তু সাইকেল তো ঠিক আছে, মানুষ তো একটু সন্দেহ করবো।
আইসি সাইকেল এখন বেকান বেলা যেমন সবাই ভাববো যে সাইকেল নষ্ট হয়ে গেছে গা।
বাহ বাহ, কি বুদ্ধি আপনার! এই একটা কারণে আপনার আমার খুব ভালো লাগে।
আমার বুদ্ধি
না, আপনার ডোমেস্টিক মানে গবাদি।
আসসালামু আলাইকুম। কতবার করে বলতেছি তোমারে চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, সমস্যা কোন জায়গায়?
ঘটনা কি জানতে হইব না?
হ্যাঁ, সব জানা দিলে তো আর চোখ বন্ধ করতে পারতাম না। ঠিক আছে, রাখো আমি জায়গা।
আচ্ছা আচ্ছা, বন্ধ করতেছি, রাগ করো ওকে।
এমনি বন্ধ করলে কেমনে? এই ফাঁকা দেবার চাও কেন? আচ্ছা হাতটা সরাও, এমনি নামা রাখো। বন্ধ কত দিবে? হ্যাঁ, আমি দেখি কত কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
এক আঙ্গুল? আরে দিকে যাচ্ছে আবার এক আঙ্গুল, কয় আঙ্গুল? এক আঙ্গুল, একটা আঙ্গুল, একটা একটা দুইটা।
বাবা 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 বাবা, বাহ, বেশ সুন্দর। বাংলা সিনেমার নায়ক নায়িকাদের মতো প্রেম প্রেম খেলা চলতেছে। এটা কতদিন ধরে চলতেছে?
ছিলেন কেন? আর কে আইছিল?
তোমার মাইয়ারে ডাকো।
মাইয়ারে? মালা, ওই মালা আইছে তো। করছে কি মালা?
তোমার মাইয়া কি করছে শুনবা? তোমার মাইয়া আমার মুখে চুনকালি মাখাইছে, চৌধুরীর পোলার লগে প্রেম করছে। তোমার মাইয়া একটাবারের জন্য ভাইবা দেখলো না যে ওই চৌধুরীরা আমার বাপের মৃত্যুর কারণ। আরে অহনো তাগো লাগে আমার একখণ্ড জমি নিয়ে যুদ্ধ চলতেছে। তোমার মাইয়া ওই চৌধুরী বাড়ির বউ হওনের স্বপ্ন দেখতেছে।
কি বলতেছো তুমি? হ্যাঁ,
একটা পাত্র আছে।
আমার মেয়েও কিন্তু একটাই ভাই।
এই পাত্র কিন্তু লাখে একটা। আমার নিজের ভাগনা, বাইরে থাকে। আপনার মায়ের সাথে খুব ভালো মানাইব।
ঠিক আছে, দেখা সাক্ষাৎ হলে তার সমস্যা নাই, আসুক।
তাইলে আমি দিন তারিখ ঠিক করতেছি।
একটু বেশি তাড়াহুড়া করে ফেলাইতেছেন না? ছোট মানুষ, একটা ভুল করছে।
বড় ধরনের আর ভুল যেন করতে না পারে সেই কারণেই তাড়াহুড়া করতেছে। আমি নতুন করে আর আমার মান সম্মান হারাইতে চাই না।
মাইয়াটার দিকে
চল।
ওইদিক যাওয়ান লাগবো না, মিলন ভাই আইছে। জসিম ভাই আমারে খবর দিয়া গেল, তোর জন্য অপেক্ষা করতেছে। চল।
দেখা কইরা আর কি হইব?
দেখা কইরা কিছুই হইব না, দেখা করতে সমস্যা কি?
আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছি।
আমি তো আপনার সাথে যাব না।
কি বলতেছো?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন।
বিয়ে মানে বোঝো? হ্যাঁ, একবার কবুল করে ফেলাইলে এরপরে তুমি তো আমার থাকতে পারবে না। এটা আমি করো না।
জানি।
কি হয়েছে তোমার? আমি কোনো ভুল করছি?
আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আরেকটা কথা, আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি। আপনি এখান থেকে চলে যান। কি হইলো? যান যান।
আমি তোমার বাইরে যেতে নিষেধ করছিলাম, তারপরে তুমি বাইরে গেছো কেন?
হক না গেছিল চলে আসছে।
এই তুমি কথা বলবা।
আমি কালকে আপনার বাড়ি আর এই গ্রাম ছেড়ে একেবারে চলে যেতেছি। না থাকুম আমি, আর না থাকবো কোনো মাথা ব্যথা।
এই দাঁড়া, এই, কই যাইতেছিস? হ্যাঁ, আমার ছেড়ে কাউরে কিছু না জানে এখন তোর খোঁজ খবর নেওয়ার জন্য কি চাচা চাচিরে জিজ্ঞেস করা লাগবে? তোর পেনে ফেলে যেতে না, তুই আমার সাথে চল। আয়, আয়।
এমন করিস না, হাতটা ছাড়।
আরে তোর যেই খবর শোনাবো এটা শোনার পর তুই খুশি হয়ে যাবি, তুই আমার সাথে চল।
বলছি তো, এমন করিস না, হাতটা ছাড়।
আরে ভাই মাথাটা গরম করিস না, তুই আমার সাথে চল।
কত
খুব রাগ হইছে না? চিল্লাবি যত ধরে পারছিস তোর আমি তাই চল। আয়, আয়, তুই আমার সাথে।
আয়, তা কইছি তো সামনে
কি খুব রাগ করে বাড়ি ছাড়িয়ে যাইতেছিস মালার উপরে যে তোর জন্য বিয়ে ভেঙে দিস, যাবি না? যা যা।
চইলা চাইতেছো আমার ছাড়ি না? দোষটা আসলে তোমার না, দোষটা আমার। আমি একটা সঠিক মানুষের সাথে ভুল কাজ করে ফেলাইছি। তুমি আমার মতো বেইমান না, তুমি সুন্দর, অনেক সুন্দর, প্রেমিক। তুমি সব ব্যাপারেই অযোগ্য, শুধু একটা ব্যাপার স্যার, আমার ভালোবাসার ব্যাপার।
দাঁড়ালে মনে ঊর্ধ্বশ্বাসে যেন এলোমেলো আমি।